আসসালামু আলাইকুম। হার্দিক পান্ডিয়া এবং নিতা আম্বানি মুস্তাফিজকে নিয়ে কৌশল করতে আছে, তাকে কিভাবে আজকে আটকাবে। আজকে যদি মুস্তাফিজ আজকে যদি তাদের উইকেটগুলো যদি ভেঙে দেয়, তাহলে আজকে তারা যদি ম্যাচে যদি হেরে যায় দিল্লির বিপক্ষে, তাহলে তারা কোয়ালিফাই থেকে বাদ পড়ে যাবে। আজকে এই ম্যাচে যারাই জিতবে তারা আজকে কোয়ালিফাই করবে পরের রাউন্ডে। ইতিমধ্যে দেখুন মুস্তাফিজ দারুণ ফর্মে আছে, তার যে ইকোনমিটা অনেক ভালো ছিল, সেই তার বোলিং দেখে একেবারে অবাক হয়ে গেছে নিতা আম্বানি এবং হার্দিক পান্ডিয়া। তার জন্য এখন মুস্তাফিজকে আটকানোর জন্য তার অনেক পরিকল্পনা কৌশল করতেছে, তাকে কিভাবে আটকানো যায়। তার জন্য দেখুন হার্দিক পান্ডিয়া এবং উতাল হয়ে গেছে, তাকে কিভাবে আটকাবে। মুস্তাফিজুর রহমান তিনিও সবসময় ভাই মিডল ওভারে বলগুলো অনেক ভালো করে, তার জন্যই তাকে আটকানোর জন্য এখন অনেক পরিকল্পনা করছে হার্দিক পান্ডিয়া। আর দেখুন তাদের দলের যে ক্যাপ্টেন অক্ষর প্যাটেল একটা কথা বলছে, এখন আমরা পরের ম্যাচ যদি জিতি তাহলে আমাদের মুস্তাফিজকে অনেক গুরুত্বপূর্ণ, কারণ দেখুন মুস্তাফিজ ইতিমধ্যে দারুণ বল করে, তার ইকোনমিটা অনেক ভালো, তার জন্য আমরা তাকে 6 কোটি টাকা নিয়ে আমাদের দলে নিয়েছি। আর দেখুন মুস্তাফিজকে নিয়ে এখন আমরা মাঠে, কেন জানেন মুস্তাফিজকে সবাই ভয় পায়। আসলে দেখুন মুস্তাফিজ হচ্ছে ফিজ, তার ভাই কাটারকে সবাই ভয় পায়, তার জন্য এখন হার্দিক পান্ডিয়া এবং উত্তল হয়ে গিয়েছে, তাকে কিভাবে আটকাবে আজকের ম্যাচে। আজকের ম্যাচে মুস্তাফিজুর রহমান দারুণ বল করবে, সেই কথা হচ্ছে অক্ষর প্যাটেল। আর দেখুন হার্দিক পান্ডিয়া এবং নিতা আম্বানি অনেক পরিকল্পনা করে রেখেছে, তাকে আজকে কিভাবে আটকাবে।